সকল ভক্তগণকে জানাই সুস্বাগতম। সকল ভক্তগণের উপর ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক এই প্রার্থনা করে শুরু করছি মায়ের কিছু কথা উপস্থাপন। শিখিয়ে পড়িয়ে নেওয়ার কথা বলছি বটে, কিন্তু সেকালে মেয়েদের পড়াশোনার সুযোগ আর কতটুকু? নেহাত খুব আগ্রহ ছিল, তাই যখন যতটুকু সুযোগ পেয়েছে সারদা তার সদ্ব্যবহার করেছে। জয়রামবাটিতে থাকার সময় বড় ভাই প্রসন্ন কুমার আর রামনাথের সঙ্গে কখনো কখনো পাঠশালায় যাওয়ার সুযোগ হতো, তাতেই লেখাপড়ার হাতে খড়ি। তারপর কামারপুকুরে শ্বশুর ঘর করতে এসে লক্ষ্মীর সঙ্গে বর্ণপরিচয় একটু একটু করে পড়া শুরু হলো, কিন্তু তাতেও নানান বাধা। বর্ণপরিচয় প্রথম ভাগটি কোনো রকমে শেষ করে দ্বিতীয় ভাগের প্রথম লাইনের ঐক্য মাণিক্য কুবাক্য পর্যন্ত শিখতেই ভাগ্নে হৃদয় একদিন জোর করে বই কেড়ে নিল। বলল, মেয়েদের বেশি লেখাপড়া শেখা ভালো নয়, তাহলে চরিত্র ভালো থাকবে না, চুপি চুপি বেটা ছেলেদের সঙ্গে চিঠি লেখালেখি করবে ও নাটক নোভেল পড়বে। সারদার কি করে, একে ছেলে মানুষ, তারপর শ্বশুর বাড়ি, প্রতিবাদ তো করতে পারে না। এদিকে পড়াশোনার আগ্রহ আছে পুরোপুরি, তাই চুপি চুপি সে একখানা বর্ণপরিচয় এক আনা দিয়ে কিনে আনলো। লক্ষ্মী পাঠশালায় পড়তে যেত আর ফিরে এসে তার এই নতুন খুড়িকে একটু একটু পড়াতো। এরপর আবার পড়ার সুযোগ হয়েছিল দক্ষিণেশ্বরে এসে। সেখানে ভবমুখুজ্জেদের একটি মেয়ে গঙ্গা স্নান করতে এসে সারদাকে পড়িয়ে যেত, যার ফলে সারদা নিজে নিজেই রামায়ণ পড়তে শিখে গেল। কৃতজ্ঞতায় গুরু দক্ষিণা হিসাবে সে তাই মেয়েটিকে বাগানের শাক পাতা দিত। তাছাড়া দক্ষিণেশ্বরে ঠাকুর বাগানের পীতাম্বর ভাণ্ডারীর এগারো বছরের ছেলে শরৎ লক্ষ্মী এবং তার সারদা খুড়িকে প্রথম ভাগ দ্বিতীয় ভাগও কিছুদিন পড়িয়েছিল। তাই এই পর্যন্ত যার লেখাপড়ার দৌড়, সে মেয়ে বড় হয়ে লোকের অজ্ঞানতার অন্ধকার দূর করবে কি করে? নানা লৌকিক এবং শাস্ত্রীয় সমস্যার সমাধান করবে কি করে? স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ স্মৃতিচারণ করেছেন, আমি তখন ছেলে মানুষ, ভক্তেরা এবং সাধু ব্রহ্মচারীরা মাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। আমার ভয় হতো, মায়ের তো কুবাক্য পর্যন্ত শিক্ষা, তিনি এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন কি?
এরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিদের কেন জিজ্ঞাসা করেন না? তারা কত শাস্ত্র পাঠ করেছেন, কিন্তু মা কখনো বলতেন না। এইসব প্রশ্নের উত্তর রাখালকে, তারককে বা শরৎকে জিজ্ঞাসা করবে। তিনি সকলের প্রশ্ন শুনতেন এবং এমন উত্তর দিতেন যাতে প্রশ্নকর্তাদের সব সংশয়ের সমাধান হয়ে যেত। এই অসম্ভব সম্ভব হলো কিভাবে? খুব সহজ কথায় উত্তর দিতে গেলে বলতে হয়, ঠাকুরের ইচ্ছে। ঠাকুর অর্থাৎ অবশ্যই শ্রীরামকৃষ্ণদেব। প্রথমে কামার পুকুরে এবং তারপর দক্ষিণেশ্বরে তিনি সারদার বালিকা থেকে কিশোরী হয়ে ওঠার সময়কালে তাকে লৌকিক, সামাজিক এবং অবশ্যই আধ্যাত্মিক বিষয়ে তার জ্ঞান অভিজ্ঞতাকে উজাড় করে দিয়েছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দ মহারাজ জানিয়েছেন, প্রদীপে সলতেটি কিভাবে রাখিতে হইবে, বাড়ির প্রত্যেককে কেমন লোক ও কাহার সঙ্গে কিরূপ ব্যবহার করিতে হইবে, অপরের বাড়ি যাইয়া কিরূপ ব্যবহার করিতে হইবে প্রভৃতি সংসারের সকল কথা হইতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয় ঠাকুর তাহাকে শিক্ষা দিয়েছেন। খুব অনাড়ম্বর আট পৌড়ে ভঙ্গিতে সেই অমূল্য শিক্ষাদান। আজকে এই পর্যন্ত। পরবর্তী অংশ শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। সকল ভক্তগণের কাছে আমার একান্ত অনুরোধ, মায়ের কথাগুলি উপস্থাপন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে উপস্থাপন করতে পারি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।